ভাড়াটিয়া হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে দেশে বসবাস করি এই জমিনকে আপনার জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী পঞ্চাশ বছরের জন্য ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্রের দুয়ার রুদ্ধ হয়ে গেছে

প্রথম আমি আপনাদের শুভ গুজারি আদায় করতেছি যে আপনারা অভূতপূর্ব আজকের আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ রাব্বুল আলমিন আপনাদের সফলকে এর উত্তম বিনিময় যা যায় খায়ের করুন কাটা কয়েকটা কথা আমি বলবো সময় দীর্ঘ নয় আর সকলে উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাণ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা প্রতিপক্ষ দেখতেছে তা না দুইটা প্রতিপক্ষ দেখতেছে এবং একটা প্রতি একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃ কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবণ একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি একটা কাছে দেওয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের যেন আমার উপর বেশি থাকে আল্লাহ আরামিন যেন আমাকে আল্লাহ গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই আমার জন্য করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে সাইদুল হাদিস আল্লাহ আজিজুল হাফ রাহমাতুল্লাহ আলাইহি এর শানে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমা, আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই করবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি চাই তাই তো অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই চাই তারা আমার সন্তান তারাও আমাদের তা, আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে সেইগুল হাজিস আহমদুল্লাহ আহে আর বলতেন যে এই কথাগুলোকে প্রশংসা শুলক প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কা কথা হিসেবে আমি বরণ করে নিলামল্লা বাঘ আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলো যদি আমরা আমার হকে আমার ক্ষেত্রে দোয়া হিসাবে আমরা প্রবল করেন এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতি জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে করি আবার আরেকদিকে সমর্থন যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারাবরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ বরণ। কারা নির্যাতন তো বলবো যতক্ষণ বলা যায় কারা নির্যাতন নয় আসলে এটা কারা বরণ আমরা তো জেনে বুঝে এই পথে পা কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এ পথে এ পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচা রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাভ হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাল্লাহ পৌঁছবো যে পথে শাম্রাচত্রের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছে যে পথে আমার হাট হাজারের সন্তানেরা সাহাদতের রক্ত দিয়েছেন যে পথে আমার বিয়ে বাড়ি আর ব্রহ্মণ শহীদ বীর শহীদানেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলব না তাদের সেই শাহাদতকে আমরা কোনো সময় সেই সাহাদত অস্বীকার করার কোন প্রবণতা করে এক মুহূর্তের জন্য বরদদাস্ত করবো না শহীদ হয়েছে আমার ভাই

তারা নির্জানন্দ অনেক পরের কথা আল্লাহ ফাকরাব্বুর আল কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়নম্বর আলি হিমুস নবী দুরু অনুসারী সে বাণী লাতা শ্রী বা আলী আমি বলেছি আজও বলছি আমরা কোন প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করা প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইন্নামা জালিকা মিন্নি অমিনাশাহিতম শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ করায়ণ নই হলো ভুল কথা এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আর এক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যে প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছিলেন আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন আমি আবার বলছি এই দেশে ভারতীয় থাকব না ঠিক হিসেবে থাকব না এই জমির মালিকানা সূত্রে দেশে বসবাস করি এই জমিকে আল্লাহর জন্য মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর দ্বিনের বিজয় সেটাই হবে আমাদের পরম উৎস ঠিক এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ দেব তাদেরকে আদর্শের সোনালি পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের পরিষদ গ্রহণ করব আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সে তৌফিক দান করুন আরেকটা কথা বলা হচ্ছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব একসময় আমার কাছেও খুব তিন বছর আগেও খুব যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে

রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাআল্লাহ সাইকুলা দিসে সন্তাপ আফজল সাহেব যদি নুদুরই পরে যে বসে ইনশাআল্লাহ ওই কেরানীগঞ্জের ওই একবার ভিড়ের চরে বা কোনো লুটের ছল কোনো ছরের মধ্যে এসে বড় মাদ্রাসা হবে। প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপনের সম্পত্তির ওই পুরাতন যুগের ফিরে যেতে হবে আমাদের।#!/স্থায়ীভাবে আমি এই কথা বলতেছি। এই বিশাল বিশাল আলিশান এমারত সাজে আর সেই এমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলম চর্চা আমি কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলম চর্চায় বেড়ে বসেছে বিলাসী এলম চর্চার পথ বাদ দিয়ে আমাদের আকাবুর এবং আসলামদের মতো সেই খেজুর গাছের তলায় বটগাছের পিচে সালামের উপর বসে আমাদেরকে তরফ লাহ তরলাহ নসুলের তালিম দেওয়ার সে সমথ গ্রহণ করতে হবে তাহলে ইনশাল্লাহ আমরা বাতিরের তত্ত্ব তাওসকে উল্টে দিয়ে সেখানে আমরা খালি মাঝে করতে পারবো মোল্লা মোহাম্মদ উনার তাহিমাহুল্লাহ দায়না তিনি সারা পৃথিবীর সুমার পাওয়ারের সাথে জটকট দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে কোন গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে খাটের উপরে বসে তখন দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুপের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন যে তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ মুকবিল অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল হাদিস রহমদুল্লাহ আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও মাহফুজ সাহেব হুজুর এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃসর্তম প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করব যে কোনো ভাবে করতে হয় তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা রক্ত রক্তকরণের একটা কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহফুজ সাহেব সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন আল্লাহ সেই ভুলটা অনুভূতি দান করেন চীনের যখন দেশে মূর্তির বিষয়ে বিতর্কত ইনী হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয় যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় गुन्हा সেই মাসলা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গা আপনারা সেই মাসলা স্থাপন করে তখন এই মূর্তি ও ভাস্কর্যকে প্রকरांतরে বই বিত চেষ্টা করেছিলেন চেষ্টা করেছেন যে আজকে একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় ও বাংলাদেশের সাধুতা নিসবত এবং مرحوم বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের 60 ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমাল আপরা এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটা হলো দুঃখ যে এই কাষ্টের সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্য বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষ করব না তবে ভাস্কর্য এই সকল শিরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলাম উত্থাপন করে জারিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ আল্লাহ আপনাদেরকে মাফ করুন আপনি যদি বুঝে শুনে করে থাকেন আফা আলাইকুম শেখ এই আহা আলিক অবশ্য না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনার অনেক বড় বড় আলেম রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি ছেঁকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিরম্ব হলে আপনারা কথা বলেন বিলম্ব হলে কথা বলেন ইতিহাস আপনার থেকে ক্ষমা করবে না মনে রেখেন না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নৌজবান আলেম

তাইলে এই বুড়া মাথা দিগুলা আছে সেলুলার কি করবে এই পলিসি নিছে তো কাজেই যেটা করেছেন সেটা হলো আবারো বলছি যে এই ধর্মের যখন তাওহীদ এবং শিরকের লড়াই হয়ে দাঁড়াবে والله ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তাওহীদ এবং শিরকের আন্দোলন সব শিরকের সংঘাত ছিল

মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা কখনো বলেছি আজও পরে ভবিষ্যতেও বলবো ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা কোনো পার্থক্য করি নাই আমি এই কথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খলিল ইব্রাহিম আলী ইসলামের হয় তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মোহাম্মদুর রসুল্লাহ শিখাই দিয়ে গেছেন আখের রসুল sallallahu alaihi wasallam মক্কা দিন বাইতুল্লাহ থেকে যেই ভাগ মূর্তিগুলো বের করেছিলেন যেই ভাস্কর্যগুলো বের করেছিলেন তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি কি বলেছিলেন কদাল্লাহু আল্লাহ পাক এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক তারা করিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানাইলে বন্ধুবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনার মনে করেন আমরা বন্ধবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলী কে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মুক্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নম্রুত কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা তো সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নম্রদের প্রধান শাস্তি ছিল না নবনুদ ইব্রাহিম আলী ইসলাম যে গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যে কি করেছে আগুনে নিক্ষেপ করেছে আরে খলিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে যে বেটা তার প্রাণাধিক সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা নমরুদ করেছিল

আমার শরীর থেকে সম্মানের আগুন কাপড় দিয়েছে দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে সর্বপ্রথম আমি তুমি কাপড় দিয়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত করতে আমার কেন জানি মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষটাই আমার ভুল ত্রুটির কোনো শেষ নাই যদি বলেন না আব্দুল্লাহ সুদে 42 মামলা তো করব নাই এই যে কোনো মামলা দিতে পারে फांसी দিলে তারা অল্প কিছু লাগে না আদালতে দাঁড়ায় এক মহিলা আইনজীবী করে আরে বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের এর কত হালকা সাক্ষ্য আমরা মানুষের বিচার করে ফেললাম ওপেন আদালতে বলতে সেই কথা বিচার করার জন্য খুব কিছু লাগে না হত্যা মামলা কতগুলো আছে আমার নামে চিন্তাই মামলা আছে পকেটকের পকেট চুরির মামলা পকেট নামের মামলা আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করছেন বিবস্ত্র করতে করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী পঞ্চাশ বছরের জন্য বিরুদ্ধে ষড়যন্ত্রের রুদ্ধ হয়ে গেছে আপনার যদি এই ধরনের ষড়যন্ত্র করতে থাকেন জাতি আবার নতুন করে বলবে এতদিন বলতো ইউসুফ আলহ ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র হয়েছিল আবদুল্লাহ বিরুদ্ধে সেই ষড়যন্ত্র আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রব্বুল আলমিন যেন আমাকে এটার বিনিময়ে ইব্রাহিম আলহ ইসলাতামের সঙ্গী করে কে আমাদের দিন আপনার উঠান আল্লাহ রব্বুল আপনাদের সকলকে যা যায় দান করুন আর অনেক বড় কথা আছে যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু এত বড় অভিযোগ বা এতটা মানে বিশ্লেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো যে বাবরি মসজিদের জন্য আপনারা দোয়া করবেন আলহামদুলিল্লাহ